পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শ্রেষ্ঠ ছিল না, মৃত্যু তাকেও সেরে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, ফেরাউন শুধু ভবে রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু ভবে রয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর সদর থানার অন্তর্গত লাউখালী গ্রামবাসীর উদ্যোগে ষষ্ঠ বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতির দায়িত্বে যিনি আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম। দোয়া করি আল্লাহ পাক তার এই গোলামের সম্মান মর্যাদা যা দিয়েছে আরো কোটি গুণে যেন বাড়িয়ে দেয়, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমাদের অভিভাবক, মাথার তাজ চেয়ারম্যান সাহেব। দোয়া করি আল্লাহ পাক তার এই গোলামের উপরে যতগুলো মানুষের দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব যেন সঠিক আকারে পালন করার তৌফিক দান করে, বলেন আমিন। জিকিরে বয়ান করবেন হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই। এরপরে আলোচনা করেছেন কারি মোহাম্মদ মজমু হোসেন। অনেকক্ষণ যাবৎ ভাইয়ের সঙ্গে আমার বসে গল্প হলো, অত্যন্ত ভালো মানুষ। এবং আমার আগে যিনি কথা বলেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই শায়েখ সাইফুল্লাহ বিন কোরবান। দোয়া করি আল্লাহ পাক যত আলেম এই জায়গায় কথা বলেছে সব আলেমদের কথাগুলো বাস্তব জীবনে মানবার, আমল করবার যেন তৌফিক দান করে, বলেন আমিন। দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় যশোরবাসী, আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আপনাকে আমাকে হাজার হাজার মানুষের ভিতর থেকে বাছাই ছাঁটাই করে কোরআনে কারিম বলবার এবং শুনবার জন্য তৌফিক দিয়েছে। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। কোরআনের আয়োজনে আমরা সবাই খুশি তো? অনেক লোক জবান খুলছে না, এনারা কি বাড়ির থেকে ওই মন মানসিকতা নিয়ে এসেছেন যে মাহফিলে যাব কোনো কথা বলবো না? একটু সবাই আবার জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। আমরা এই কারণে কোরআনের আয়োজনে, কোরআনের বিধানে, কোরআনের পক্ষে থাকার এই কারণে আমরা চেষ্টা করব, খুশি থাকব। কারণ আপনি দুনিয়ার ময়দানে যেগুলো অর্জন করতেছেন, আপনি দুনিয়ায় যেগুলো পাচ্ছেন, আপনার চর্ম চোখে যেগুলো দেখতেছেন, দুনিয়ায় একটাও কিন্তু স্থায়ী না। এক কথা বলেন না কেন? দুনিয়ায় একটাও স্থায়ী না। আপনি জানেন আপনার চোখ একদিন বন্ধ হবে, সব পরে থাকবে, কিচ্ছু যাবে না আপনার সঙ্গে, যাবে? সূরা তাকাসসুরের ব্যাখ্যা পড়তে গিয়ে আমি একটা ব্যাখ্যা পেয়েছিলাম, একটা মানুষ যখন মারা যায় তার সঙ্গে দুইটা জিনিস যায়, একটা কবর অবধি পর্যন্ত যায়, এরপরে আবার ফিরে আসে।
সেটা হচ্ছে মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আহাল বর্ডার মেম্বার যারা আছে, এলাকার মানুষ যারা আছে, তাকে সুন্দর করে কবর পর্যন্ত নিয়ে যায়। এরপর পরে তাকে কবরে দাফনস্থ করার পরে রেখে ফিরে চলে আসে। কিন্তু আরেকটা জিনিস মানুষের চলে যায় তার সঙ্গে, সেটা হচ্ছে ভালো এবং মন্দ আমল। একথা বলেন না কেন? এই দুনিয়ার ময়দানে আপনি যদি ভালো আমল করতে পারেন, কিয়ামতের ময়দানে বাঁচবেন। যদি খারাপ আমল হয়, আপনার অবস্থা খারাপ হবে। আমরা কোরআন এবং হাদিস থেকে আজকে নতুন কিছু কথাবার্তা ইনশাআল্লাহ, যেগুলো আমাদের চলার জন্য খুবই এখন দরকার, এই পুরো মুসলিম জাতির জন্য আমাদের দিক নির্দেশনা, আমাদের গাইডলাইন। যেহেতু মরণের পরে কোরআন আছে, কোরআন নামক এই বিধান মরণের পরে আল্লাহ জিজ্ঞাসা করবে নিজে মানার ব্যাপারে। আজ তো অনেক মুসলমান মোছে তেল দিয়ে, দাড়িতে তেল দিয়ে, মাথায় টুপি দিয়ে, গায়ে জুব্ব দিয়ে, আতর খুব সুন্দর সুঘ্রাণ মেখে দাবি করে আমি ইমানদার, অথচ আল্লাহর কোরআনের বিধান মানার ক্ষেত্রে ঘোড়ার ডিম হয়ে বসে আছে। বলতে গেলে আবার রাগ করে, আবার মন খারাপ বলে, হ্যাঁ ছোট মানুষ এত বড় বড় কথা বলে, কি দরকার এসব বলার? আমি তো আপনার দিকে তাকিয়ে বলি না, আমি তো আল্লাহর দিকে তাকিয়ে কথা বলছি। আল্লাহ যে ধরবে, কিভাবে ধরবে আপনাকে? আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। সূরা যুখরুফের 43 নম্বর আয়াত। যশোরবাসী ভালো করে বোঝেন, কিয়ামতের ময়দানে আল্লাহ নবীজিকে পর্যন্ত ডাক দিয়ে বলবে, হে নবী, আপনাকে, আপনার উম্মত যারা আছে এদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জিজ্ঞাসা করব দুনিয়ায় কোরআন মানা হয়েছিল কিনা। একটাবার আপনি নিজের বিবেক, নিজের ব্রেন, বুদ্ধি, মস্তিষ্ককে একটা বারের জন্য আপনি জিজ্ঞাসা করেন, কিয়ামতের ময়দানে মালিক যদি জিজ্ঞাসা করে, বান্দা তুই আমার দুনিয়ার ময়দানে কোরআনের বিধান মেনেছিলি কিনা, ওই দিন যদি আপনি বলেন আমি বাংলাদেশের মিনিস্টার ছিলাম, আমি বাংলাদেশের বড় বড় জায়গায় বড় বড় চেয়ারে বসেছিলাম, কোনো লাভ নেই, কোনো কিছু ওই দিন সুপারিশ কোনো কিছুই ওই দিন হবে না। এতটুকুন শুধু ছাড় পাবেন যদি আল্লাহর কোরআন বিধান মানেন। আপনি মানেননি, কিয়ামতে আপনার এসব কথা কিচ্ছু চলবে না।
চলবে না যে তার দলিল কোথায় আল্লাহ দিয়েছে? 1500 বছর আগে আমার আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে নিজে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমি আপনাকে যে কথাগুলো বলবো আবেগ দিয়ে শুনবেন না, বিবেক দিয়ে শুনেন, বিবেক কাজে লাগান। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কারো কোনো কর্তৃত্ব, কারো কোনো নেতৃত্ব, কারো নেতাগিরি, পাওয়ারগিরি, সামসাগিরি কিছু চলবে না। কিয়ামতের ওই কঠিন ময়দানে আমি আল্লাহ পাক যাদেরকে কথা বলার অনুমতি দেব তারাই শুধু কথা বলতে পারবে, যাদেরকে সুপারিশ করার অনুমতি দেব তারাই শুধু সুপারিশ করতে পারবে। এ বাদ দিয়ে কিয়ামতের ওই ময়দানে আর কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, পাওয়ারগিরি, নেতাগিরি কিছুই চলবে না। দুনিয়ায় যত বড় দায়িত্ব আপনি পালন করেন না কেন, এই দুনিয়ার ময়দানে আমার আল্লাহ পাক আপনাকে জমিনে পাঠিয়েছিলেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। জন্মের পর থেকে পরে শোনেও বোঝেও যে আল্লাহ আমাকে জমিনে পাঠিয়েছে, কি কারণে পাঠালো, এই পক্ষে যখন আপনি আলোচনা করবেন কোরআন এবং হাদিসের আলোকে, এই দেশের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষগুলো মুখ বাঁকা করে নেয়। এক কথা বলে না কেন? মন খারাপ করে, কলিজায় গিয়ে লাগে। বিশ্বাস করেন, এ দুনিয়ার কোন আলেম, এ দুনিয়ার কোন মাওলানা, দুনিয়ার কোন হাফেজ, টুপিওয়ালা আপনার শত্রু না, সবাই আপনার বন্ধু। তাদের আয়াত জানা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ইমানদার যারা আছো, আল্লাহ ডাকছে তাদেরকে। 66 নম্বর সূরা, 28 নম্বর পারা, প্রথম নম্বর রুকুর 6 নম্বর আয়াত সূরা তাহরিমের। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইমানদার যারা দাবি করো, বিশ্বাসী যারা দাবি করো, আমি তোমাদেরকে বলছি নিজে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থ যারা আছে এদেরকে বাঁচাও। আপনি তো আমার একজন দিনী ভাই। আমার এই হাতে চিমটি কাটলে আমি যেমন ব্যথা অনুভব করব, আমার একজন মুসলমান ভাইয়ের গায়ে কেউ যদি হাত দেয় ওই রকম অনুভব হওয়া তো কথা। কিন্তু এদেশের নিয়ম নীতি আলাদা। আমার দিনী মুসলমান ভাই কোরআনের বিধান মানতে গিয়ে, কায়েম করতে গিয়ে মাইর খায়, কারাগারে পড়ে থাকে, আর এদিকে ও আলু পোড়া খেয়ে বেড়াচ্ছে। এ কি ভাই না জানের দুশ্মন? আরো জোরে বলেন। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে এই ক্যাটাগরি অন্তঃকরণের মধ্যে যারা লালন পালন করে চলতেছেন, যারা অন্তঃকরণের মধ্যে তৈরি করে ফেলেছেন, আল্লাহর কোরআন বিধান মানার থেকে এই দুনিয়ার ময়দানে আপনি দূরে যদি থাকেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তো অবশ্যই অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি জবাব দেওয়ার মতো কোনো কায়দা, কোনো কৌশল কোনোভাবেই আপনি পারবেন না। কারণ দুনিয়ায় তো আপনি কোরআনের বিধান কেমন করে বন্ধ করে দেওয়া যায়, তুলে দেওয়া যায়, ওই চেষ্টা করেছিলেন। না পারাতে কিয়ামতের ময়দানে আপনার অবস্থাটা হয়ে যাবে এইরকম। কারণ আমরা সবাই জানি এই বাংলাদেশ 56,000 বর্গ মাইলের এই দেশ, এই বাংলাদেশের মধ্যে আমি আলমগীর হোসেন বিপ্লবীও যদি কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু অমান্য করে ফেলি, কালকেই দেখবেন আমার নামে থানার মধ্যে ওয়ারেন্ট জারি হয়ে যাবে, মামলা হয়ে যাবে। কোথায় আছে এই ছেলে, জলদি করে রে খুঁজে বের করো, জলদি করে কারাগারে বরণ করো। এই দুনিয়ার ময়দানে সামান্য একটা আইন অমান্য করার কারণে কারাগার যদি আমার জায়গা হয়ে যায়, আপনি আমি তো আল্লাহর সৃষ্টি, কিয়ামতের ময়দানে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন হিসাবে চেয়ারে বসে বিচার করার পরে যখনই দেখবে আপনি কোরআনের বিধান মানেনি, আপনি ইসলামের পক্ষে ছিলেন না, ইসলাম মানার পক্ষে পর্যন্ত কোনো পদক্ষেপ, কোনো কাজ, কোনো কর্মসূচি আপনি দুনিয়ায় করতে পারেননি, আমার আল্লাহ পাক তার জবান দিয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা এই কাফেরদের আজকে ধর, ধর এদেরকে, মাথার চুল ধরে টেনে নিয়ে যা, পা ধরে টেনে নিয়ে যা, হাঁকিয়ে হাঁকিয়ে টেনে হিসড়ে হিসড়ে জাহান্নামের দিকে ধাবিত করবে। একটা বারের জন্য আপনি চিন্তা ভাবনা করে নেন, সামান্য দুনিয়ার আইন অমান্য করলে যদি কারাগার আমার জায়গা হয়, আপনি তো এই দুনিয়ার ময়দানে মালিকের আইন অমান্য করেন, মালিকের আয়াত অস্বীকার করেন, এই দুনিয়ার ময়দানে মালিক কিছু না বললেও পরকালে ছাড়বে না। এই জন্যে আমি আপনাকে এবার একটা পথ নির্দেশনামূলক, যেন আপনি বাঁচতে পারেন কিয়ামতের ময়দানে, জাহান্নাম থেকে বেঁচে আপনি যেন জান্নাতি একজন মানুষ হতে পারেন, এই দুনিয়ার ময়দান থেকেই যেন হয়, এইরকম একটা আয়াত আমি আপনার জীবনে উঠিয়ে দিয়ে যাওয়ার জন্য এই চেয়ারের মধ্যে বসেছি। একটু আমার দিকে তাকিয়ে ভালো করে আমার কথাগুলো খেয়াল করে বুঝবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। বলেন আল্লাহু আকবার। সূরা সফ 61 নাম্বার সূরা, 28 নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর 4 নাম্বার আয়াত। এই জায়গার মধ্যে একটা শব্দ আছে সফাং। এই সফাং এর এই অংশটুকুন থেকে, এই 4 নাম্বার আয়াতের এই অংশটুকুন থেকে সূরাটার নামকরণ করা হয় সূরা সফ। আমার বন্ধুরা, আমার মেসেজ দেওয়ার বিষয় ছিল এইটা। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকেই তো ভালোবাসি এই দুনিয়ার ময়দানে, আমি ভালোবাসি তাদেরকে, আমার প্রিয় বান্দা তো দুনিয়ায় তারা। এই দুনিয়ার ময়দানে যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আমার রাস্তায় আমার পথে দুনিয়ায় যারা লড়াই করে, সংগ্রাম করে। রাস্তাটা কার? আরো জোরে বলেন। এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর পথে জিহাদ করে, সংগ্রাম করে, আল্লাহ পাক বলেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আমি তাদেরকে ভালোবাসি। এই দুনিয়ার ময়দানে কোন মানুষ যদি লড়াই করতে চায়, সংগ্রাম করতে চায়, একা একা কোনোদিনও হবে না। এই জন্য পুরো মুসলিম বিশ্ব, পুরো মুসলিম জাতি, আমরা কিন্তু ভাই ভাই। এই কথা বলে আমাদের পরিচয় একটাই, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমরা মানুষদেরকে ভালোর দিকে ডাকবো, সত্যের দিকে ডাকবো। আল্লাহ বলেন ওই মানুষটার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে, যেই মানুষটা এই দুনিয়ার ময়দানে মানুষদেরকে ভালোর দিকে ডাকে, অসত্যের থেকে দূরে রাখার চেষ্টা করে, জবান দিয়ে বলে আল্লাহ আমি তো একজন মুসলমান। এই দুনিয়ার ময়দানে মুসলিম শব্দের শাব্দিক অর্থ অনেক মানুষ জানে না। গরুর গোস্ত খায়, মনে করে গরুর গোস্ত খেলেই মুসলমান হওয়া যায়, আর ওই ছোটবেলায় আগা কেটেছে এই নিয়ে মুসলমান দাবি করে। হাই রে মুসলমানের অবস্থা এই দেশে আজ। মুসলিম তো তাদেরকে বলা হয় আল্লাহর বিধান যখন যেখানে যেভাবে আল্লাহ মানতে বলেছে, যেভাবে করতে বলেছে, আপনাকে সঙ্গে সঙ্গে মালিকের এই কথা, মালিকের এই আয়াতে আত্মসমর্পণ করা লাগবে, সারেন্ডার করা লাগবে। যা শুনলাম মেনে নিলাম, এক কথা বলে না কেন? আর এদেশে আমরা ডিপ জলের মতো ঘাড় বাঁকা করে থাকি, ঘাড় বাঁকা থাকুক, মরার পরে আল্লাহ নিজে সোজা করবে। আর আল্লাহ যাকে ধরবে ওর অবস্থা কিন্তু খারাপ, আমি আগেই বলেছি। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে মুসলিম জাতি যারা আছে এরা কিন্তু ভাই ভাই। এই দুনিয়ায় যদি তারা কোরআনের বিধান আল্লাহর পথে লড়াই আর সংগ্রাম করতে চায়, এই দুনিয়ায় যদি এগুলো প্রতিষ্ঠিত করতে চায়, কোনোদিন একা একা সম্ভব না। এই জন্য আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে দলবদ্ধভাবে হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে যাওয়া লাগবে।
একটা মাত্র আমাদের পরিচয় থাকবে, আমি একজন ভাই, উনি আমার একজন ভাই। এই কথা বলেন না কেন? এই দুনিয়ার ময়দানে এই ভাই ভাই পরিচয় বহন করে যখন আপনি আল্লাহর জমিনে আল্লাহর আয়াত, আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য মাঠে নেমে যাবেন, দেখবেন আমার আল্লাহ নিজে বিজয় দিয়ে দেবে। আমার আল্লাহ এই ব্যাখ্যাটাই তো দিয়েছে। হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে গিয়ে দুনিয়ার ময়দানে যারা দ্বীনের পথে, ইসলামের পথে সংগ্রাম করে, আল্লাহ পাক বলেন এদেরকেই তো আমি আল্লাহ পাক ভালোবাসি। এখন এই জায়গার মধ্যে আমি একটা আয়াত পড়লাম, আয়াতের মধ্যে একটা মাঝখানের অংশের মধ্যে আমার আল্লাহ তথ্য দিয়েছে কি, ইউকাতিলুনা ফি সাবিলিহি। অনেকে আমরা জানলাম যে আল্লাহর পথে লড়াই হবে, সংগ্রাম হবে। ও যশোরবাসী, এই দুনিয়ার ময়দানে কাদের বিরুদ্ধে লড়াই হবে, কাদের বিরুদ্ধে সংগ্রাম হবে জানার দরকার নেই। মাইক একদম বাজে, না আছে সাউন্ড, না আছে ইকো। এমনি আমি অসুস্থ মানুষ, অ্যান্টিবায়োটিক খেয়ে মেয়ে আমার শরীর চলছে না, মাইক নিয়ে এসেছে, সাউন্ড বাড়ায় দাও। আমার বন্ধুরা, এ ভাই এখন এরকম থাকুন, আর বলা বলির দরকার নেই। আমার বন্ধুরা, মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, এই দুনিয়ার ময়দানে আমরা কাদের বিরুদ্ধে লড়াই করব, কাদের বিরুদ্ধে সংগ্রাম করব। এইবার আমি আপনাকে আয়াত বলছি, বাড়িতে গিয়ে কিন্তু গীবত করবেন তা কিন্তু হবে না। এই জায়গার মধ্যে থেকে আপনি খাতা কলমে নোট করে নিয়ে বাড়ি চলে যাবেন, বাড়ি গিয়ে মেলাবেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলি হবে কাদের বিরুদ্ধে এই দুনিয়ার ময়দানে? এই ব্যাখ্যাটা আমার আল্লাহ পাক সূরা তাহরিমের 9 নাম্বার আয়াতে অনেক আগেই সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছে। আমার আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার ময়দানে নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, হ্যাঁ নবী, আপনাকে বলছি। এখন এই জায়গার মধ্যে একটা শব্দ, একটা প্রশ্ন রয়ে যায়, নবীজি কিন্তু এখন দুনিয়ায় বেঁচে নেই, আছে? আরো জোরে বলেন, নবীজি দুনিয়ায় বেঁচে নেই, কিন্তু নবীজির উপরে নাজিলকৃত কিতাব বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যে ওহিগুলো আমার আল্লাহ পাক নবীজির উপরে করেছিলেন সব কিন্তু আজও রয়ে গিয়েছে। এখান থেকে এইটাই প্রমাণ হয়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ ডাক দিয়ে কর্মসূচি দিয়েছিলেন, তার জন্য যদি এটা মানা ফরজ হয়ে যায়, তামাম দুনিয়ার যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, ও যদি দাবি করে যে আমি নবীজির উম্মত, তাহলে ওকেও ফরজ হিসাবেই মেনে নেওয়া লাগবে।
কারণ কোরআনের বিধান মানা কি? আরো জোরে বলেন, কোরআনের বিধান মানা ফরজ। যশোরবাসী, নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে নবী, এক নম্বরে এই দুনিয়ার ময়দানে লড়াই হবে, সংগ্রাম হবে জাহিদিল কুফার, দুনিয়ায় যারা কাফের। এই যে কাফ, ফা আর র, ভালো করে বোঝেন, শব্দটা দাঁড়াচ্ছে কুফর, অস্বীকারী, মিথ্যা প্রতিপন্নকারী। এই দুনিয়ার ময়দানে কোরআনে কারিমের আয়াত যারা অস্বীকার করে এদেরকে বলা হয় কাফের। এদেরকে কি বলা হয়? ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, ওয়াল্লাযী অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে বিআয়াতিনা, এখানে আয়াত মানে চিহ্ন, নিদর্শন। এই দুনিয়ার ময়দানে যারা চিহ্ন, নিদর্শন, আয়াত এইগুলো অস্বীকার করে, নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে নবী, আপনার প্রথম নাম্বার লড়াই হবে তাদের বিরুদ্ধে যারা কাফের। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন, সেই জন্মের পর থেকে আমরা শুনে আসতেছি এই আমাদের এই বাংলাদেশের মধ্যে 96% মুসলমান, কথা বলেন না কেন? হাতে গোনা মাত্র 4% অন্য ধর্মের লোক। এর ভিতরে হিন্দু আছে, এর ভিতরে খ্রিস্টান আছে, এর ভিতরে মারমা আছে, ত্রিপুরা আছে, গারো আছে, সাঁওতাল আছে। পাহাড়ি যে এলাকাগুলো আছে, যান আপনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেন, ওরা ওই জায়গাগুলোর মধ্যে সুন্দর করে দলবদ্ধভাবে বসবাস করে করে আছে। এই যে 4% অন্য ধর্মের লোকেরা কোন দিন তো আসলো না যে আমাদের তাফসির মাহফিল, কোরআনের মাহফিল অমুক জায়গায় হবে, আলোচক আসবেন অমুক অমুক, আমরা বন্ধ করে দেব। এক কথা বলেন না কেন? কোন খ্রিস্টান বলে, কোন বৌদ্ধ বলে, কোন সাঁওতাল বলে, কোন হিন্দু বেটা বলে, বলে কারা? আরো জোরে বলে। এইটাই তো আমি বোঝাতে চাই আপনাকে। এই দুনিয়ার ময়দানে অনেকে বলে, হুজুর আমরা তো মুসলমান, কাদের বিরুদ্ধে লড়াই করব, কাদের বিরুদ্ধে সংগ্রাম করব? আপনি আন্দাজে জিহাদের ওয়াজ করেন, আন্দাজে বলেন যে আপনি মাঠে নামেন, আন্দাজে বলেন যে আপনি লড়াই করেন, তো করব কাদের বিরুদ্ধে? লোক পাচ্ছেন না। আমি আজকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। জন্মের পর থেকে একটা আয়াত আমরা আমাদের কর্ণকহরের মধ্যে শুনতে পাচ্ছি, সূরা হামিম সাজদার 26 নম্বর আয়াত। সেই জন্মের পর থেকে আমাদের কর্ণকহরে বাজতেছে।
আলেম ওলামারা মাহফিলে আসার পর পরে, জন্মের পর পর থেকে এই আয়াতগুলো তেলাওয়াত করে করে আমাদের কর্ণকহরের মধ্যে বাজিয়ে বাজিয়ে যায়। আমরা অনেক মানুষ আছি শোনার পরেও না শোনার ভান করি, কেউ আবার একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। 41 নম্বর সূরা, সূরা হামিম সেজদা, 24 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর রুকুর 26 নম্বর আয়াত। এই জায়গার মধ্যে আল্লাহ শব্দগুলো ব্যবহার করেছেন। দেখেন, অকাল আল্লাযীনা কাফারু, হে নবী, এই দুনিয়ার ময়দানে কাফের যারা হবে ওদের স্বভাব আপনি দেখবেন, যেখানেই আপনি কোরআন প্রচার করতে যান না কেন, বলতে যান না কেন, ওই জায়গাগুলোর মধ্যেই ওরা মারামারি বাজিয়ে দেবে।